ভাগ্যের পরিবর্তনের জন্য শাসকের পরিবর্তনের জন্য না কিন্তু আজকে বিএনপির যে কার্যকলাপ দেখা যাচ্ছে সেটা আমাকে আবার একানব্বই সালে নিয়ে যাচ্ছে সালে বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছিল ভাই খেয়াল করে আসছিলেন আন্ডারে আসছিলেন ছিয়ানব্বই সালে এসে উনি বলছেন আমি তত্ত্বাবধায়ক বুঝি না বিরোধী দলটা তত্ত্বাবধায়কের বিল দিছিলেন কে কে জানেন আওয়ামী লীগ বিল দিছিলেন জাতীয় পার্টি বিল দিছিলেন জামাত ইসলাম বিল দিছিলেন একটা বিল সংশোধন আর প্লেস করতে পর্যন্ত দেয়নি একটা বিল বিল যদি বিরোধী দলের কেউ দেয় সেটা প্লেস করতে হয় ওনারা এই পাঁচ বছর প্লেস করতে দিলেন না বারোই ফেব্রুয়ারি আন্দোলনের ধাক্কায় তখন বাধ্য হয়ে তারা কি করলেন তারা কিন্তু তত্তর সরকার কি করলেন বাস্তবায়ন করলেন আজকে সালাউদ্দিন সাহেব বলে দিলেন যে গণভোটের মাধ্যমে সংবিধান পরিবর্তন হয় না তার মানে বিএনপি চাচ্ছে না মানুষের ভাগ্যের পরিবর্তন বিএনপি চাচ্ছে যেন তার ইলেকশান হয়ে ক্ষমতায় যাওয়া এটা যদি লক্ষ্য হয় এবং আপনারা দেখেন যে কথাটা বারবার বলা হচ্ছে তিনজন এর সাথে জড়িত এবং এই উপদেষ্টা মধ্যে ধারণা কারা কারা আমার ধারণা ল অ্যাডভাইজার মেন এখানে আসিফ নজরুল হচ্ছে সব কলকাঠি নাতেছে এবং সে এই যে বুধ জামিল এগুলো সব সে জেনে শুনে করতেছে যাতে ভবিষ্যতে আর কেউ এসে ওই বিগত সরকার এসে এটার অ্যাডভান্টেজ নিতে পারে তো আমি আপনার সামনে বলে দিচ্ছি এই ফাঁকগুলো তিনি ইচ্ছা করে রেখে দিচ্ছেন যাতে যেমন করে আপনার হচ্ছে পঞ্চম সংসদের একটা কমেন্ট করে নিই ধরেন যে নতুন রাজনীতির নতুন বন্দোবস্ত কারা চাইছিল এনসিপি

শোনেন তত্ত্বাবধায়ক সরকারের বিল তৈরি করে দিচ্ছিল সৈয়দ ইস্তিয়া সাহেব ডক্টর কামাল হোসেনরা তারা তখন কিন্তু বলবো না ডাকেন সমস্ত টিচার সম্মানিত টিচার কিন্তু টিচার দেখ নিয়ে এসে কিন্তু করা নাই কারণ দে নোজ হাউ দেট ইড আজকে আপনি আমাকে বলেন ঐক্যমত কমিশনের মধ্যে প্র্যাকটিসিং লয়ার কে আস একজনও নাই এই আসিফ নজরুল সাহেব সমস্ত কমপ্লিক্যাসি করতেছে একটা অনেক বয়ান এখন পর্যন্ত দেখ না কেন যে সে ইন্ডিয়ার পরামর্শ ছাড়া এটা করতেছে এই ফাঁকগুলো উনি রাখলেন কেন উনি তো জানে যে এটা চ্যালেঞ্জ করলে থাকবে না উনি এটা জানে যে চ্যালেঞ্জ করলে থাকবেন আজকে যে জামাতের আমিন সাহেব বললেন যে একটা দলের দিকে ঘোষণা ঢেলে পাড়া হচ্ছে বাংলাদেশের মহামান্য অ্যাটর্নি জেনারেল সাহেব কোন দলের ডেপুটি অ্যাটর্নি জেনারেল কোন দলের অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল কোন দলের আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পিপিজিপি কোন দলের আপনি আজকে যে ডিসি চেঞ্জ করতেছেন আপনি দুটা চারটা করে চেঞ্জ করতেছেন কেন এটা তো চেঞ্জ করবেন নির্বাচন কমিশন আপনার কাজ না তো আপনি তফসিল ঘোষণা করার পরে সমস্ত মাঠ প্রশাসন তৈরি করবেন নির্বাচন কমিশন আপনি আপনি লোন এইগুলো করতেছেন কেন আপনি সরকারের ইচ্ছা নষ্ট করতে যাচ্ছেন সেই জন্যই এই ডক্টর মোহাম্মদ তাহের বলতেছে ষড়যন্ত্র করে আপনি ভারতের দালালে ছাড়েন এদেশের মানুষ এটা মেনে নেবেন আপনি এনসিপির কথা বলছেন এনসিপিও কিন্তু বলছে আসিফ নজরি হচ্ছে মেন কালপিট আসিফ নজরি জাতিকে একটা অনিশ্চয়তা